নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ অনেক কয়েকদিন পর কিন্তু ভিডিও করতেছি, আর আমার শরীর খুবই অসুস্থ, সেই জন্যে ভিডিও দিতে পারছি না টাইমলি। তো সকালে উঠেই আজকে একটু চা খেতে ইচ্ছে করছিল, মানে চা এখন আমি খাই, শীতকাল যেহেতু পড়েছে, কিন্তু প্রত্যেক দিন না এই দুধ চাটার খাওয়া হয় না, সেই জন্য আজকে মশলাদার একটু দুধ চা করেছি। কিন্তু আমার ঘরে না আদা শেষ হয়েছিল বলে আদাটা দেই নেই। এইদিকে দেখো চাটা করে নিয়ে এসে কিন্তু আমি খেতে বসেছি, আর আমার একার জন্যই চা করেছি। বাড়িতে আমাদের না কেউ চা খায় না, আমিও খাই না, কিন্তু এখন একটু খেতে ইচ্ছে করছিল তাই খাইছি। আর এইদিকে সকাল সকাল দেখো মানে আমাদের চাল শেষ হয়েছে, তো অনেক দিন পর কিন্তু বাড়ির চালের আজকে ভাত হবে। বোন সকালে উঠেই চাল ঝাড়তে বসে গেছে, আর এগুলো কিন্তু আমাদের নতুন চাল, মানে বেশ 6-7 মাস থেকে আমরা মানে কেনা চালের ভাত চলছে। আর অনেক দিন পর যেহেতু নতুন চাল এসেছে, তো আমাদের ওইদিকে না আগে নবান্ন উৎসব হতো, কিন্তু এখন আর এগুলো কোনো কিছুতেই হয় না, কালের নিয়মে বাদ পড়ে গেছে। তো সকাল সকাল এখানে মা রান্না বসিয়ে দিয়েছে। আর কচি কচি দেখো লাউ শাক, আমাদের নিজের বাগানের লাউ শাক, অল্প কয়েকটা মাত্র হয়েছে কিন্তু গাছ, ওই দু একটা মতো গাছ হয়েছে, সেগুলোরই এবার দেখো কত সুন্দর সুন্দর লাউ শাক হয়েছে। তো এখানে সবজি করার জন্য কিন্তু লাউ শাকটা কাটতে দিয়েছে মা, আর এটা শাক হবে না সবজি হবে। আর আমি যেহেতু ওইদিকে আমার বোন এসে চাল ঝাড়তেছে, প্রচুর পরিমাণে কিন্তু গল্প করতেছি।
তো এখন হচ্ছে আমরা রান্নাঘরে চলে আসছি সকাল সকাল রান্না বান্না করতে। মা অর্ধেকটা রান্না করে মানে চলে গেছে, তার কারণ আমরা যেহেতু মানে কৃষক, মানে কৃষি কাজ করি, তো মা মাঠে চলে গেছে একটু কাজ করতে। আর এইদিকে ডাল আর ভাত করে গেছে, এদিকে আমার ছোট বোন রান্না করতেছে আর আমি একটু একটু হেল্প করতেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো কালকে পরেছি কাজল, চোখগুলো আজকে এখনো কেমন হয়েছে, মানে কাজল সচরাচর আমি পরি না, কারণ কালকে প্রচুর চোখগুলো চুলকাচ্ছিল সেই জন্য পরেছি। আর আজকে কেমন লাগতেছে, সর্দিও একটু ধরছে, ওই জন্য কথাগুলো কেমন বিশ্রী বিশ্রী লাগছে। সবগুলি একবারে দেওয়া খাই।
এইখানে দেখো আমি কিন্তু ভাত খেতে বসেছি, আর আমাদের রান্না হয়েছিল লাউ শাক আলুর তরকারি, ধনে পাতা বাটা আর মুসুর ডাল। আর ভাতগুলো দেখো কেন একটু অন্যরকম অন্যরকম লাগছে। আর যেহেতু অনেক দিন ধরেই কেনা চালের ভাত খাচ্ছি, তো সেহেতু এই ভাতগুলো না অনেক ভালো লাগে না আমাদেরকে খেতে খেতে, একটু অন্যরকম অভ্যেস হয়ে গেছে, তো এগুলো খেতে খেতে অভ্যেস করতে হবে। তো আমার খাওয়ার সময় আমি যতটা না ভাত খাই তার থেকে জল একটু তুলনায় মনে হচ্ছে বেশি খাই আমি। তোমরা হয়তো ভাবছো আমি একাই কেন খাই, আসলে আমি একাই খাই না, আমরা কিন্তু সবাই একসাথে বসেই খাই। কিন্তু যেহেতু দুজন স্কুলে চলে গিয়েছে, সবজি না হতেই কিন্তু তারা দুজন আগে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে।
আমার বাড়ি আর দেখো এই হচ্ছে ধান শুকোনোর মাঠ। তো এটা আমাদেরই জমি, এই জমিটা সারা বছর পড়েই থাকে, আমাদের না মানে আমার কাকুদের জমি। এখানে 5টা প্লাস্টিকে দেখো ধান শুকোনো হচ্ছে, এগুলো সব সেদ্ধ ধান। আর সব থেকে বড় কথা এগুলো হচ্ছে সব নতুন নতুন ধান কেবলমাত্র উঠেছে। এখন হয়ে গেছে দুপুর, আর এখন দেখো আমি স্নান করলাম, মানে দুপুর বলতে ওই একটা রকম বাজে। তো অনেক সকাল সকাল স্নান করতে চেয়েছিলাম, আর বাড়িতে প্রচুর লোকজন এসেছিলো, সেজন্য স্নান টান করা হয়নি। আর এখন স্নান করলাম। এখন যাব একটু রোদ্রে, মানে যেখানে ধান টান শুকোতে দিয়েছে ওইখানে গিয়ে একটু চুলগুলোও শুকিয়ে যাবে। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো হালকা হালকা রোদটা আর কি বেশ ভালোই লাগে। তো ওইখান থেকে আসবো। আর দুপুরে সেরকম রান্না বান্না কোনো কিছুই হবে না, কারণ আমাদের বাড়িতে দুপুরে রান্না হয় না, সকালে এবং রাত্রে রান্না হয়। তো যে সকালে রান্না হয়েছে ওগুলোই রাত মানে দুপুরবেলা খাওয়া হবে। তো
বিকেলবেলা দেখো বোন কিন্তু এখানে গরুগুলোকে খড়ের আটি দিচ্ছে। আগে কিন্তু আমাদের প্রত্যেক দিন গরুকে মাঠে নিয়ে যেত, কিন্তু এখন আর নিয়ে যায় না। এই খড়ের আটি খেয়েই গরুগুলোর দিন যায় আর কি। আগে মানুষের কাজকর্মর একটু আলাদা ধরন ছিল, এখনকার মানুষের ধরন একটু আলাদা। আর দেখো এইদিকে বিকেল হয়ে গেছে বলে কিন্তু আমাদের যে ধানগুলো আছে ওগুলো আর কি তুলতেছে, তুলছে বলতে এমন না আর কি, প্লাস্টিকটা দিয়েই ঢেকে রাখবে। এখনও কিন্তু শুকোয়নি। আর এখানে যেহেতু সারাদিন গরু টরু আসে না, তো এই ঢেকে রাখলেই প্রায় চলে যায় আর কি। আর দেখো কাকের কি আমাদের ওইদিকে অত্যাচার, এত পরিমাণে কাক বেশি কি এর বলি।
ছোট মাসির মেয়ে, মানে ওই যে ওর একটা জ্যাকেট ছেড়ে গেছে, সেই জ্যাকেটটা নিতে, যেহেতু ঠান্ডার দিন। আর আমাকে একটা সাধে সোয়েটার গিফট করেছিল, তো এই হচ্ছে সোয়েটারটা। তো এই সোয়েটারটা মানে সে কোয়ালিটির থেকে দাম একটু বেশি পড়ে মানে নিয়েছে, তো ওই জন্য সোয়েটারটা আর কি রিটার্ন করা হবে, মাসি রিটার্ন করবে, তারপর অন্য আর একটা সোয়েটার নিবে, সেই জন্য আর কি সোয়েটারটা নিতে আসছে, কারণ বেশি দিন হইলে পরে আর রিটার্ন টিটার্ন নিবে না দোকানি, তো সেই জন্য চলে আসছে। আর সারাদিন যেহেতু আসে নাই, এখন বাজে ওইরকম 4টা 4:30 মতো বিকেলবেলা, তো তাড়াতাড়ি আবার বাড়ি চলে যাবে।
এখন কিন্তু রাত্রি হয়ে গেছে। আর সন্ধেবেলা বাবা গেছিলো বাজারে, তো বেগুন নিয়ে আসছে, তারপর মাছ মাংস রসুন পেঁয়াজ, মানে আর কি বাজার খরচ নিয়ে এসেছে। তো সেগুলোই আর কি দেখো। আর এই বেগুনটা মানে এতটা পরিমাণে মোটা, কিন্তু আসলে যে মোটা বেগুনগুলো হয় সেটা কিন্তু না, কেমন একটু অন্যরকম লাগছিল তাই দেখছিলাম। আর দেখো নিয়ে এসেছিলো যেহেতু মাংস, সেই মাংসগুলো কিন্তু একটা বাটিতে ঢালতেছে। আর এখানে মাংস নিয়ে এসেছিলো 750 গ্রাম আর কি। ওই রকম আমরা পাঁচজন খাই আর কি, পাঁচজনের জন্য কিন্তু এগুলোই আর কি মোটামুটি চলে যায়। তো বেশ কিছুদিন ধরে কিন্তু পাঁঠার মাংস খাওয়া হচ্ছে না, ওই ব্রয়লারই খাওয়া হচ্ছে, চিকেন, তো সেটাই আর কি।
তো কয়েকদিন থেকে খাই না বলেই কিন্তু বাবা নিয়ে আসলো। আর বাবা যেহেতু আমার মাংস খায় না, বাবা কিন্তু আমাদের মাংস খায় না, ওই বাবা মাছ খায় বলে বাবার জন্য কিন্তু মাছ নিয়ে এসেছে। আর মাছ কিন্তু অল্প পরিমাণে নিয়ে এসেছে।
মুই জলে টলে দিছ 20 দিন নাই হইতা কি একাদশীর আগর হয়েছে।
দেখো এদিকে কিন্তু আমাদের রান্না হয়ে গেছে। মা আর আমি দুজনে রান্না করলাম, মানে আমি বসে বসে রান্না করলাম আর মা শুধু আমাকে রেডি করে দিয়েছিল। আর মা ওইদিকে গ্যাসে বাবার জন্য আর কি মাছের ঝোল করেছিল, বাবা কিন্তু অলরেডি খেতে বসে গিয়েছে।
হয়েছে আমাদের কষা কষা, মানে কষা কষা না, লাল লাল মাংসের ঝোল। আজকে কষা কষা করি নাই, ঝোল ঝোল করেছি। এইদিকে এই যে ভাত খেতে বসেছে, ঘুমিয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির কুকুর, তো তাকেও খেতে দিয়েছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং প্লিজ আমার পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।